চলুন জেনে নেই কোন জেলা কিসের জন্য বিখ্যাত। পর্ব 2। চাঁদপুর বিখ্যাত ইলিশের জন্য। ইলিশের নগরী বলা হয় চাঁদপুরকেই। সিলেট বিখ্যাত চা, কমলালেবু এবং জাফলংয়ের জন্য। গাইবান্ধা বিখ্যাত রসমঞ্জুরি। চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত আম। পাবনা বিখ্যাত পাগলাগারদের জন্য এবং লুঙ্গি ও ঘি। নেত্রকোনা বিখ্যাত বালিশ মিষ্টির জন্য। যশোর বিখ্যাত খেজুরের গুড় এবং খইয়ের জন্য। সাতক্ষীরা বিখ্যাত সন্দেশের জন্য। রাজবাড়ী বিখ্যাত খেজুরের গুড় এবং চমচমের জন্য। নারায়ণগঞ্জ বিখ্যাত ব্যবসায়িক কেন্দ্র এবং বন্দরের জন্য। ফরিদপুর বিখ্যাত খেজুরের গুড়ের জন্য। চট্টগ্রাম বিখ্যাত পর্যটন কেন্দ্র এবং চট্টগ্রাম হচ্ছে বন্দর নগরী। কুষ্টিয়া বিখ্যাত লালন আখড়ার জন্য। চুয়াডাঙ্গা বিখ্যাত পান সুপারি এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল। বরিশালের বিখ্যাত আমড়া।